নমস্কার, বিনিস ফ্যামিলির সাথে নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের জানাই অনেক অনেক প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে তো একাদশী, তো আমি ছাদে গেছিলাম, ছাদে আর ভিডিও করা হয়নি। ছাদে যে ফুল তুলে নিয়ে এসেছি আর গলা ভর্তি করে পাউডার দিয়েছি, ঘামাচি উঠেছে, একটু বাজে লাগছে। এই যে ফুল, এই ফুলগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। আর এই যে নয়নতারা ফুল, অনেক ফুল ফুটেছে আজকে।
স্নান করে
খুলে দাও,
এই ঘরটা তাও একটু মোটামুটি গুছাইছি। বাইরে থেকে ঘুরে আসার পরে বাড়ি ঘর দোর গুছানো হলো সবচেয়ে বড় কষ্টের কাজ। মোটামুটি একটু গোছানো হয়েছে, এখন বাদ বাকিটা ওই যে এখানে সব কাপড় দিয়ে ঢাকা আছে আমার ট্রেডমিল, এগুলো একটু পরিষ্কার করে এগুলো উঠাতে হবে। মানে আগে জামা কাপড়ের কাজ শেষ করছি, জামা কাপড় তাও যেগুলো শাড়ি কাপড় সেগুলো রোদ দিতে হবে। আলনাটা মোটামুটি গোছানো হয়েছে। তো আজ তো একাদশী, এই জন্য মেয়ে আর আমি দুইজনে মিলে চলে এসেছি পুজো দিতে। ও এদিকে গোপুসোনা, রাধারানী, রাধারা মাধব সবাইকে স্নান করাবে, আর আমি একাদশীর জন্য আজকে ফলগুলো বানিয়ে দেব। আমার এই ফুল তুলসীগুলো সব গাছের গোড়ায় দিয়ে দাও,
এগুলো একটু ধুয়ে আনতে, এটা তো চিরা আছে,
নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো।
তুমি নিয়ে আসো।
আমি ফল এগুলো সব বানিয়ে দেব। চেয়ারের পর উঠে নে, চেয়ারের পর উঠেছে ও, এখানে হাত পায় না তো, এজন্য চেয়ারের পর উঠে সব পুজোর কাজ করে।
আমি নাহলে হাত পাই।
তো চলো আজকের দিনটি শুরু করি। আশা করছি দিনটি সকলের ভালো কাটবে। আর আমার মতো কারা কারা একাদশী এরকম করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কিভাবে করো, বা আমার কোথাও কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা সেগুলো কিন্তু অবশ্যই জানিও, কারণ আমি আসলে কিছুই জানি না। টুকিটাকি যা জানি আর বাদ বাকিটা নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবানকে স্মরণ করি। তাই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দিও।
এই যে আমি এখন বেলের শরবত করছি। বেলটা এই যে আমি ভালো করে একদম এই যে চেষে নিছি, একদম এই যে চামচ দিয়ে সুন্দর করে একদম বেলের ভিতর থেকে এই অংশটা বের করে নিয়ে ভালো করে হাত দিয়ে চটকাতে হবে। এখানে তোমরা জল দিয়েও বানাতে পারো, কিংবা এখানে তোমরা জল দিয়েও বেলের শরবত করতে পারো, শুধু জল চিনি দিয়ে, বা মানে দুধ জাল দিয়ে করলে আরো বেশি ভালো লাগে। তবে আমি আজকে সাবুর পায়েস করব। আর হলো ওর বাবা আবার তোমার দুধের জিনিস খেলে একটু প্রবলেম হয়, আর ওই একাদশী তো খেয়ে থাকবে, এজন্য আমি শুধু জলের করছি। আমি এখন এর ভিতরে অল্প করে জল দেব, বেশি দেব না, আগে অল্প করে দিই। বেলটা একদম সুন্দর পাকা, এরকম সুন্দর করে ইয়ে করে নিয়ে তারপর ছেঁকে ফেলতে হবে, যাতে এর ভিতরে একটাও আঁশ না থাকে। দেখো হাত দিয়েই অনেকটা উঠে আসতেছে, আর বাদ বাকিটা একদম আমি এটা ওই নেট দিয়ে বা ছাঁকনিতে সুন্দর করে সেঁকে ফেলবো। এতে প্রসাদ উঠাই নিয়ে আসা হয়েছে। নাও প্রসাদ পেয়ে নাও, গোপুসোনার প্রসাদ পাও, জল পাও। গরমের দিন আর বেশি উপোস করে থাকা লাগবে না। এই যে এদিকে আমার দুধ টকবক টকবক করে ফুটছে। এইখানে প্রায় 2 কেজি দুধ আমি জাল দিচ্ছি। ওই যে বললাম না সাবুর পায়েস রান্না করব, এই দুধটা জাল দিয়ে সুন্দর করে আগে প্রায় অনেকটাই কমিয়ে নেব, প্রায় হাফ কমিয়ে নেব। আর এই দুধ জাল দিতে গেলে জান বেরোয় যায়। আর গরমে রান্নাঘরে দাঁড়ায় থাকা যেমন কষ্ট, আর হলো এই দুধ উতল খেয়ে পড়ে যায়, এই টেনশনে দাঁড়ায় থাকো। উফ, গরমে ঘামে যাচ্ছি। স্নান দেখো আমার সাবুর পায়েসের কি সুন্দর কালার চলে এসেছে। দেখো সাবুটা সিদ্ধ হয়ে গেছে। আর ও দুধটা জাল দেওয়ার পর আমি অনেকক্ষণ জাল দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম সাবু। সাবুটা খানিকটা সিদ্ধ হওয়ার পর দিয়ে দিয়েছি একদম পাটালি, খেজুরের গুড়ের পাটালি। আমি সারা বছরই মোটামুটি রেখে দেই ফ্রিজে এই টুকিটাকি পায়েস এগুলো খাওয়ার জন্য।
ও তো চলে আসলো। আমার খুব ভালো লাগে আসলে পায়েসে বা ইসেতে এই যদি খেজুরের গুড়ের এই ফ্লেভার বা এই কালারটা না আসে আমার একটুও ভালো লাগে না। চিনির আমার খেতে ভালো লাগে না। গরমে ঘেমে নিয়ে একাকার। আসলে এই যে কয়দিন গরম থাকবে এ কয়দিন ভিডিওতে এই লাইনটি থাকবেই, প্রচুর গরম প্রচুর গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছি, এই লাইনগুলো থাকবেই ব্লগে, কিচ্ছু করার নেই। মানে অজান্তেই মুখ থেকে বের হয়ে আসে, উফ কি গরম, উফ কি গরম। তো এই জন্য তো বেলের শরবত করে ফ্রিজে রেখে দিলাম। আর হলো এই যে সাবুর পায়েস হচ্ছে, এই বেলায় আর কিছু খাবো না। এই বেলায় খাবো না মানে ওই যে গোপুসোনাকে যে প্রসাদ দেওয়া হয়েছে যে ফল, ওই ফল। আর এই গরমে তো আসলে এতক্ষণ জল না খেয়ে থাকা পসিবল না, তাও এখন 3:30 বাজে, মানে ওই বেলার দিকে আর কিছুই খাইনি। এখন এই বেলার দিকে ওই গোপুসোনার ফল আর জল খাবো বেশি করে। তারপর সন্ধ্যা হয়ে গেলে মানে দিন চলে গেলে তারপরে হলো তোমার ওই বেলের শরবত খাবো, সাবুর পায়েস রান্না করছি এটা খাবো, আর যদি পারি একটু সবজিও রান্না করব, দেখি ওর বাবা আসলে কি বলে। এই যে আমার সাবুর পায়েসের লাস্ট ফিনিশিং, একদম ক্ষীর উপরে সর দেওয়া, একদম সাবুর পায়েস। এটি সন্ধ্যার সময় বাইরেটা দেখতে এত ভালো লাগে। এখনো সন্ধ্যা হয়নি, মানে সূর্যের আলো নিভু নিভু করছে। এই সময়টা খুব ভালো লাগে বাইরের দিকটা দেখতে। বানাচ্ছিস? হ্যাঁ,
তরমুজের শরবত।
তরমুজের শরবত বানাচ্ছে। খাই দেয়ে কাজ নেই না?
তরমুজ খাবো না, বিচি।
ধুইছিস এই থালাবাটিগুলো সব ধুইছিস?
হ্যাঁ
সত্যি এই ছাঁকনি ধুয়ে নিলি?
হ্যাঁ।
আর এই যে আমি রাতের বেলা সবজি বানিয়ে রেখেছি, কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে। আজ আর বেশি কিছু দেব না। ও ডাটা আছে, ডাটা দেব। আর এই দেখো আমি কিন্তু একাদশীর দিন এই যে ওই সানফ্লাওয়ার অয়েল ইউজ করি। এই যে লাইভ হচ্ছে মায়াপুরে, সন্ধ্যা কীর্তন শুরু হয়েছে। এইটা ওই ঘরের ভিতরে চলে, ভালো লাগে। এই মেয়ের পড়াশোনা নিয়ে পড়তে হয় পড়তে হয়, আর মেয়ে এই যে 2 দিন পর পর বাড়ি ঘুরতে যাচ্ছে, আর পড়াশোনার এমন অবস্থা হচ্ছে যে আমার বাড়ি ফেরত আসে ওরে পড়ায় মন বসানোর জন্যই, মন বসাতেই আমার এক সপ্তাহ লেগে যাচ্ছে।
মানে এমন এক অবস্থা হচ্ছে। এই জন্য চিন্তা করেছি যে আর মানে এত এত ছোটোখাটো এত ছুটি নেওয়া যাবে না, পড়াশোনায় মন দিতে হবে। মেয়ে সবজি এইদিকে মোটামুটি অনেকটাই করে ফেলেছি। সেই দেখছো বলো তো কি ভুল করেছি, দেখি তোমরা বলতে পারো কিনা। সেই ডাটা তালে তালে দেখছো, আর এর ভিতরে কাটে দেওয়াই হয়নি। আর রান্না করছি একটু একটু করে, আবার যাই একটু এসির ভিতরে বসতেছি। রান্না করে মনে হয় ইয়ে সূর্যের দেশ, আর এসিওয়ালা এই রুমে মনে হয় বরফের দেশ। পর হ্যাঁ রে বাবা, একটা আমি চিন্তা করতেছি যে একটা ক্যাসেট বানাবো, সেটাতে একটা রেকর্ডিং দিয়ে রেখে দেবো, পর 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 এটা এরকম অন করে দেবো, আর পর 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 এটা চলতে থাকবে।
হ্যাঁ রে বাবা,
আর একটা রেকর্ডিং বানায় দিচ্ছে, পড়তেছি পড়তেছি পড়তেছি।
এটা ঠিক। মা যদি পর পর রেকর্ডিং করে তাহলে মেয়েও রেকর্ডিং করবে, পড়তেছি পড়তেছি পড়তেছি। তা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
আমি আবার
আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলো না। সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিও আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, কাল আরেকটি ভিডিওতে সবার সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো এবং আশেপাশের মানুষদের প্রতিও খেয়াল রেখো। আজকের মতো tata, bye bye, good night.
tata.